শিক্ষাগত যোগ্যতা নাই। এর বাদে এরপরে দুদিন মাদ্রাসা লাইনেও যদি তার যদি মানে কোনো দিন থাকতো যদি ওটাও নাই।
মৌলবী থাকতে নামাজ পড়াইলে, আর সে জনজান নামাজও পড়ায় মেসাব থাকতে, হে সেউরে পড়ুয়া করে না, হে জানাজার নামাজ পড়াইলে।
মেসাব থাকতে জনাজার নামাজ কীভাবে পড়ে?
এখন আপনারা এলাকাবাসী দাবিটা কি?
আমরা এলাকাবাসীর দাবি হইল মানে তারে সিটি কর্পোরেশন এই জায়গা থেকে মানে অপসারণ করতে,
ইনো দুই নম্বরই কোনো সুযোগ নেই। আমার উপরে বিগড়েছেন কারণ হইল এখানে গরু ছাগল আমি বন্ধ করে দিচ্ছি, গরু ছাগল আমানি এখানে বাঁশ বেড়া দখলদারি যেগুলো আছে আমি এগুলা তুলে লিছি। নেম প্লেট যেগুলা দীর্ঘদিন বছর কা বছর খবর করার দিছেন না, এগুলা তুলে দিছি। মানুষের জায়গা দখল করিয়া রাখছেন, ক্ষেত করিয়া রাখছেন, বাগান করিয়া রাখছেন, এ ব্লক যেটা এখন মেয়র সাহেব করছেন এগুলো আমি তুলছি, আমি এগুলো উচ্ছেদ করছি, করিয়া এখানে খবরের ব্যবস্থা করছি।
রজব আহমদ বিভিন্নভাবে মানুষকে নাজেহাল করতেছে, টাকা পয়সা নিতেছে, খবর করতে আলাদা টাকা, বাস দাঁড়ার আলাদা টাকা, গোসল করানোর আলাদা টাকা নিয়ে তার রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। এগুলো দেখতে দেখতে আমরা এর প্রতিবাদ করছি, সিলেট সিটি কর্পোরেশনকে অবহিত করছি, আমরা পিটিশন দিচ্ছি মেয়র মহোদয়কে। পিটিশন দেওয়ার পরে এখন আজকে পিটিশনের পরিপ্রেক্ষিতে এই স্বাস্থ্য বিভাগের দায়িত্বপ্রাপ্ত ডাক্তার সাহেবকে ইনকোয়ারিতে দিছে। আমরা আজকে ওই ইনকোয়ারির সারা ফেস করতেছি।
ইলা কোনো প্রমাণ নাই। আমরা গরিব আইলে আমরা নিজে কাফন দেই, গরিব আইলে আমরা নিজে বাঁশ দিয়া দেই, কিনিয়ে আনি। কিন্তু বাঁশ দ্বারা কাফন কিচ্ছু মিলে না, সবগুলো কিনিয়ে আনা লাগে। লেবার অকল যেটা আছে 5000 টাকা বেতন আছে, বেতন ছাড়া আছে, এরারে সম্মানী ভাতা বেওয়ারিশ লাশর লাগে দেওয়া। ওয়ারিশর 200 টাকা তুনে 2000 টাকা পর্যন্ত মানুষে হাত দিয়া দিয়া যায়।
অপসারণ করতে। এটা তো বিগত দিন থেকে মানে অনেক দিন থেকে আমরা ছোটোবেলা থেকে দেখি এরকম, বুঝছেন। আগে তো প্রথমে সিটি কর্পোরেশনের আন্ডারে ছিল না, বুঝছেন, সিটি কর্পোরেশনের আন্ডারে ছিল না, এটা কমিটি ছিল। সারা সিলেটের মানুষগুলা মানে এটা মানে করতা, পরিচালনা করতা, বুঝছেন। কমিটি আছে। আমার বাবাও আসলা, উনিও আসিলেন। এর বাদে খন্দকার মালিক সাহেবের বড় ভাই আসা, প্রেসিডেন্ট আসা এই টিলা কমিটি, বুঝছেন। আপনারা তদন্ত করলে সব কিছু পাইবা, বুঝছেন। তো আগে এরকম মানে কোনো জো হয়েছে না, বুঝছেন। এটা হইলো এরপরে মানে সিটি কর্পোরেশন
কতদিন থেকে সিটি কর্পোরেশনের আওতাধীন আছে এই মানিক পীরের টিলা?
এটা মনে হয় সম্ভবত মনে হয় যে বাবুল ভাই আমছে
প্রথম থেকে
অনুমানিক
40 বছর হইব, 40 বছর থেকে বেশি হইব। বাবুল ভাই যখন সিটি কর্পোরেশন তো জন্মলগ্ন থেকে, সিটি কর্পোরেশনের জন্মলগ্ন থেকে
সিটি কর্পোরেশন
মিউনিসিপ্যালিটি পৌরসভা,
যো আসিল যেখান সিলেট পৌরসভা, যখন সিলেট পৌরসভার থেকে মানে এটা মানে জোর দায়িত্বে গেছে।
যাই হোক, আপনারা যেহেতু অভিযোগ করছেন, অভিযোগের পরে
জানাজার নামাজ পড়ায়।
জানাজা নামাজ পড়ে ওখান থেকে।
তদন্ত কমিটি আইছে, এখন তদন্ত কমিটির কাছে আমরা বক্তব্য পেশ করছি, এখন তারা তদন্ত করিয়া একটাও মানে যখন বুঝছেন নি? ওটা।
2020 সাল হওয়ার পরে করোনাকালীন আমি যা করোনা, যা গোসল, কাফন দাফন সবগুলো আমরা করছি। সিটি কর্পোরেশন 30,000 টাকা আমরা দিছে, বাঁশ, দাঁড়া এগুলা উপস্থিত রাখার লাগি। আবার পরবর্তী যে সময় করোনাকালীন শেষ হয়ে গেছে, এগুলা তারা নিয়ে গেছে। আমরা এখানে আসলে দাফন কাফন সিটি কর্পোরেশনে বেওয়ারিশ হইলে 1600 টাকা দেয়, বাচ্চা হইলে 500 টাকা, 400 টাকা দেয়, আর ওয়ারিশ হইলে যার যির বাঁশ যার যে আনতে হয়। আমরা লেবারে দি বাঁশ না, আমার লগে কোনো টেকার লেনদেন হয় না। গোসলও কেউ হাদিয়া 2000, 1000, 500, 200 টাকা দিয়া যায়, এটা সবে বাটিয়া ইনো যারা এমপ্লয়ি আছে এরা খায়, এরা বাটিয়া নেয়। আর 2 নম্বর হইল গাছ কাটিয়া, প্রকাশ্যে গাছ কাটিয়া নেয়। বারবার সিটি কর্পোরেশন জানানির বাদে সিটি কর্পোরেশন আইয়া আমার অনুমতি দিছে যে একটা গাছ যেন এখান থেকে বাইরে না। এখানেও আমরা যারা অভিযোগকারী এরা, আমি তো কইমু অভিযোগ যেরা দিছে এরা, নাই তো আমার উপরে অভিযোগ, আমার লগে তো টেকার লেনদেন কেউ নাই, আমার লগে তো টেকার লেনদেন করছে না। 27 ওয়ার্ডের কাউন্সিলরও কাম করি আমি, সব থানার ওসির লগে ওসির কাম করি। যে কেউ তো কইল না যে আমরা জুলুম করি, জুরে টেকা লইলে। এক কাউন্সিলরও 8টা 10টা দিনে রাইতে, 15টা 20টা 50টা এক কাউন্সিলরও কাম করে দিছে, আজ পর্যন্ত কোনো অভিযোগ আইল না।
কোন কাম ভাই?
জি?
কোন কাম কাউন্সিলরর?
গোসল, কাফন, দাফন সব তো এরা রিকোয়েস্ট থাকে। আর যারার কোনো দাফনের লগে আমরা সম্পর্ক নাই, যারা গোসলের লগে সম্পর্ক নাই, এরা অভিযোগ দিলে, যেমন 150 জনে আপনি কইরা দিছইন, ছয়জন উপস্থিত হইছে, তে মামলা তো অনু শেষ। যে দেশ
একটা পবিত্র এই হজরত মানিক পীর সাহেবের মাজার এবং গুরুস্থান, এটা একটা সিলেটবাসীর ঐতিহ্য, 360 আউলিয়ার স্মৃতি বিজড়িত এই সিলেট। আর আমরা এই সিলেটের আধ্যাত্মিক নগরীতে যারাই বসবাস করি, আমরা মনে করি একটা সৌভাগ্যবান ব্যক্তি। তো এই যে হজরত মানিক পীর রহমতুল্লাহের গুরুস্থান, এটার একটা কমিটি ছিল, এখনও আছে। আর এই কমিটিতে আমি আছি, মকবরাবর কমিটি। এটা দুই তিনবার মাননীয় কামরান সাহেব এবং এই মাননীয় বর্তমান যে মাননীয় মেয়র সাহেব, তিনি ছিলেন মালঞ্চ কমিটিতে আমরা মিটিং করেছি, উনি এই কমিটিতে আছেন এবং এখন তো ওনার দায়িত্বে।
অভিযোগের মাঝে অভিযোগও লেখা, আমার যেখান সিটি কর্পোরেশনের ডাক্তার হিসাবে আমার কইলা যে আপনার উপরে অভিযোগ। আমি তো সামনাসামনি প্রমাণ হয়েছে যে যদি আমি অভিযুক্ত হইতাম, তে তো এই 150 মানুষের দস্তখত আলা 150 জন থাকতো। এটা জিনিস করি, মেয়র সাহেবরে লিখিত দিয়া, ডাক্তার সাহেবরে লিখিত দিয়া করি। 2 দিন আগে আমরা লিখিত দিছি যে সিসি ক্যামেরা এবং এই যে পুলিশ মোতায়েন করার লাগে 24 ঘন্টা। মানুষ ধরিয়া নিয়া ভিতরে নিয়া ছিনতাই করে, সব টাকা পয়সা রাখি দেয়। মানুষ ধরিয়া নিয়া আপনার বেটিন্তরে ইনো বাদ কাজ করে, মদর ব্যবসা শুরু হয়েছে, ফেন্সিডিলর ব্যবসা শুরু হয়েছে, ক্লাব বানাই দিছে মাজারে। এগুলা আমি মাতি প্রতিবাদ করি, ও আমার দোষ অপরাধ।
সর্বশেষ আপনার বক্তব্য কিতা?
বক্তব্য হইল 27 ওয়ার্ডের কাউন্সিলর আছেন, 27 ওয়ার্ডের কাউন্সিলর, প্রত্যেক থানার ওসি আছেন, সবে কউক্কা যে আমার বিরুদ্ধে কোনো এলিগেশন আছে, আমি কারো কাছ থেকে টেকা নিছি, অতিরিক্ত টেকা নিছি, আমি স্বেচ্ছায় চাকরি ছাড়িয়ে দিলাম।
ভাই, সিটি কর্পোরেশন আওতাধীন মানিক পীরের টিলা, যেটিকে আসলে গোরস্থান হিসাবে পরিচিত, আমরা সবাই চিনি যে মৃত্যুর পর লাশ দাফন বা সৎকার করা হয় গোরস্থানে। এবং সিলেটের মানিক পীরের টিলাটি এই মুহূর্তে রয়েছে সিলেট সিটি কর্পোরেশনের নিয়ন্ত্রণে। গোরস্থানে লাশ দাফনের সময় কবর কুড়া, লাশ সৎকার বলেন আর গোসল বলেন, সব কিছুই করতে নাকি বিভিন্নভাবে টাকা হাতিয়ে নিচ্ছেন, এমন অভিযোগ করছে এই মানিকপীর টিলার আশপাশের এলাকাবাসীর কয়েকজন, এমন অভিযোগ করেছে। এবং অভিযোগের প্রেক্ষিতেই সিলেট সিটি কর্পোরেশনের কয়েকজন কর্মকর্তা এসেছেন এখানে তদন্ত করতে।